হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে কন্টেন্ট নিয়ে। এখন বিষয় হচ্ছে দুই একটা যেরকম বলা হচ্ছে যে অরণ্য বোধহয় বললো যে সব নাটকই তো আর একই জিনিস হচ্ছে না, কিন্তু যে আমরা সব নাটকের জানি না, যে কটার জানি সেই কটার মধ্যে কন্টেন্টের বিষয়ে আমাদের অনেক রকম, আমাদের না মানে প্রত্যেকেরই বিভিন্ন বিরূপ মন্তব্য আছে। তো কন্টেন্টের বিষয়টা বোধহয় আমাদের একটু মাথায় রাখা উচিত। এবং শুরুতেই যদি আমরা অশ্লীলতা নিয়ে আসি তাহলে ভবিষ্যতে কি করব? আমরা শুরুটা নরম ভাবে যাই না, কম্প্রোমাইজের জায়গায় কেন যাচ্ছি? অরণ্য বললো যে চবর্গীয় শব্দ হোক না, আমরা পাঁচ ভাই ভাই বোন, আমার বাবা মা বাসায় আছে, এক ভাই চবর্গীয় দিয়ে গালাগালি করতে থাকবে, তাকে আমরা শুনবো বাবা মার সামনে, ভাই বোনের সামনে, বড় ভাইরা বড় বোনরা শুনবে? কম্প্রোমাইজ কেন না? আমরা কাজ করব, অবশ্যই কাজ করব, শুরুটা ভালো করে সুন্দর করে আমরা শুরু করি, তারপরে সময়ের সাথে সেটা বোঝা যাবে। আর এখন যদি মনে হয় যে দর্শককে আকর্ষণ করা, না, এগুলো দিয়ে দর্শক আকর্ষিত হয় না।
জি
আমাদের এখনো অত নিচে রুচি নামে নাই বাঙালিদের, এই জাতির এত রুচি নিচে নামে নাই যে এই সকল দৃশ্য দিয়ে আকর্ষণ করে তারপরে নাটক দেখাতে হবে। হ্যাঁ, আমি আবারও বলি, হ্যাঁ প্লিজ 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 বল।
জি, আমি aroono anwar ভাই, আপনি তো এখন আবার সংযোগে আসলেন, আপনি অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য এখন দেন, আপনি তো শুনেছেন সবকিছু।
না তুষার ভাই, আপনি যা বলছেন আপনার কথার সঙ্গে তো আমি 100 ভাগ একমত। আমরা সবাই এই বিষয়গুলি বিশ্বাস করি। আমার কথা হচ্ছে, আমি যেটা বলতে চেয়েছি, একটা জায়গায় একটা ইন্ডাস্ট্রিতে সব রকম কাজ হবে, এক চবর্গীয় বা খারাপ যদি বলি, একটা দুইটা উদাহরণ দিতে পারবেন আপনি, 100টা উদাহরণ দিতে পারবেন না। আমাদের এখানে 100টা ভালো কাজের উদাহরণ আছে, 100 হাজার হাজার ভালো কাজের উদাহরণ আছে।
না কিন্তু অরণ্য আমি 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 একটু ইন্টারাপ্ট করি, সরি ভাইয়া।
সে ভালো কাজগুলি নিয়ে আমরা আলোচনা করি, এটা নিয়ে আলোচনা নাই করি আমরা।
না না, আমি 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 তোমার কথা মাঝখানে একটু বলি নাই, সেটা হচ্ছে যে তাহলে কেন ভালো কাজগুলো নিয়ে কথা হচ্ছে না, কেন খারাপ কাজগুলো নিয়ে কথা হচ্ছে? তার মানে ওগুলো এফেক্ট করছে।
কারণ ওই যে
হ্যাঁ, কেন ভালোগুলো নিয়ে কথা বলছে না কেউ? এই যে একটু আগে যে শাহিন বললো, শিহাব বললো যে আমি 8টা লোকেশনে কাজ করছি, 40 জন আমার আর্টিস্ট, এখন সম্ভব না আমার নাটক, এটা সত্যি কথা।
তাহলে ভালো কাজ আমরা সেভাবে করতে পারছি না।
তাহলে যেই বাজেটটা দিয়ে ওই নাটকটা করলো, সেই বাজেট দিয়ে তাহলে আমরা একটা পারিবারিক নাটক কেন করলাম না? আমাদের দর্শকরা কিন্তু এখনো বাবা মা ভাই বোন নিয়ে নাটক দেখতে চায়। আমরা শুরুটা ওইভাবে করি না, তারপরে অবস্থা বুঝে তারপরে আমরা পরবর্তীতে কি করব না করব সেটা দেখবো। শুরুতেই যদি একটা পচা জিনিস নিয়ে রাখি, পচা জিনিসের সাথে সব জিনিস পচে যায়, আমরা জানি এটা, সবাই বলে এটা, তাই না?
না, আমি একটু শীহাব শাহীন ভাইয়ের কাছে আসতে চাই যে, এবং aroono anwar ভাই, আপনারা একটু এই বিষয়টি ক্লিয়ার করেন।
আমার মনে হয়